নমস্কার বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে ইউটিউব চ্যানেল আরও একবার। তো আপনারা দেখছেন M P electronics YouTube channel, নারায়ণগড় পশ্চিম মেদনীপুর থেকে। তো বন্ধুরা, আজকে আবারও একটা প্রেসার বোর্ড রেডি হলো। এটা বাড়িতে বাজানোর জন্য টু ব্যান্ড প্রেসার বোর্ড আছে। আর এটা যাবে কলকাতা, যাবে এটা কলকাতা। তো এটা টু ব্যান্ডের ক্রসওভার আছে, ঠিক আছে। আজকে এটা আজকের আপনাদের সাউন্ড টেস্টিং দেখাবো, প্লাস রিভিউ আপনাদের দেখাবো আজকে। তো বন্ধুরা, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই এটা সাবস্ক্রাইব করবেন। আর ভিডিও লাস্ট পর্যন্ত দেখুন, যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। তো চলুন আপনাদের একটা সাউন্ড টেস্টিং দেখাবো। আর যদি এরকম ক্রসওভার যদি কারোর প্রয়োজন থাকে বাড়ির জন্য বা সেট আপের জন্য, তাহলে আমার নম্বরে যোগাযোগ করে নিতে পারে, আমার স্ক্রিনে দেওয়া নম্বরে। আর এটার প্রাইস জানতে বা আমার যে কোনো এমপ্লিফায়ার বা ক্রসওভারের প্রাইস জানতে আমার হোয়াটসঅ্যাপ ক্যাটালগ লিঙ্কে চলে যান, ওখানে আমার প্রাইস সব কিছুই দেওয়া আছে। আর হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ ক্যাটালগ লিঙ্কটা আমার ডিসক্রিপশানে দেওয়া আছে, ঠিক আছে, ওখানে গিয়ে দেখে নিতে পারেন। তো চলুন বন্ধুরা, আপনাদের দেখাবো রিভিউটা। তো বন্ধুরা, এখানে ডবল জোন আছে, ঠিক আছে, ডবল সাইড রয়েছে, হর্ন প্লাস বক্স। এখানে আছে হর্নের ভলিউম মিড, ঠিক আছে। এখানে আছে বক্সের মাস্টারের ভলিউম, এক নম্বর দু নম্বর bass, stroke bass plus humming bass আছে। আর এটা আছে এক্সট্রা হাই লো করার জন্য, মানে এক্সট্রা বেস দেওয়ার জন্য। আর এখানে আছে দুটো সুইচের ভলিউমের জন্য দুটো সুইচ দেওয়া আছে, এটাকে অ্যাক্টিভ করার জন্য বেসটাকে। আর এখানে দেওয়া আছে পেছনে যে দুটো ডবল ইনপুট করা আছে, ইনপুটটাকে চেঞ্জ করার জন্য। আর আর এটা দেওয়া আছে এই এলইডিটাকে ডট এন বারো মোডটা করার জন্য, ঠিক আছে। তো এই হচ্ছে পেছন সামনের ফাংশন। আর পেছনটাও আপনাদের দেখাই, পেছনে আছে দেখুন চারটে ইনপুট দেওয়া আছে, দুটো দুটো করে ইনপুট আমাকে লাগাতে হবে, নিচে প্লাস উপরে করে, ঠিক আছে। নিচেটা বক্সের, উপরটা হর্নের জন্য। আর এখানে আছে বক্সের আউটপুট দুটো, হর্নের আউটপুট দুটো, ঠিক আছে। তো এই হচ্ছে পেছনের ফাংশন। চলুন এবার আপনাদের একটু টেস্টিংটা দেখাই। তো বন্ধুরা, আপনাদের রিকোয়েস্ট করবো আপনারা অবশ্যই হেডফোনটা ইউজ করুন, তাতে অরিজিনাল সাউন্ড কোয়ালিটিটা আপনারা বুঝতে পারবেন, কারণ রেকর্ডিং সাউন্ড সবসময় ক্লিয়ার আসে না, ঠিক আছে। তো তাও আমি চেষ্টা করছি সাউন্ডটাকে ক্লিয়ার তোলার জন্য। আর বন্ধুরা, যদি ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন, যদি ভালো লাগে থাকে অবশ্যই এটা একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে, নিত্য নতুন ভিডিও প্রথমে আপডেট পাওয়ার জন্য। তো চলুন আপনাদের টেস্টিং করে দেখিয়ে দিচ্ছি।
Abhijit Remix Ballavpur Shilp.
তো বন্ধুরা চলুন আপনাদের শুধু বক্সটা আপনাদের চালিয়ে দেখাচ্ছি, ঠিক আছে। এটা এটা কিন্তু পুরো পপ বেস মডেলের আছে, ঠিক আছে। আপনাদের বেসটা আপনাদের দেখাচ্ছি, দুটো বেস কী কী বেস রয়েছে। এটা হচ্ছে স্ট্রোক, এটা হচ্ছে হামিং, ঠিক আছে। চলুন, ঠিক আছে, এটা হলো স্ট্রোক। এবার দেখুন হামিংটা দেখুন এবারে, ঠিক আছে, এটা হচ্ছে হামিং, ঠিক আছে। এবারে ডবল দুটোকে পাঞ্চ করে বাজাবেন, ঠিক আছে, একদম খতরনাক বাজবে। তো বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই এটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এরকম <coughs> কথা যদি কারোর প্রয়োজন থাকে যোগাযোগ করে নিতে পারেন <coughs> আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো চলুন বন্ধুরা, ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।